ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, হে আমার জাতি, আর কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য কেবল একটাই, তোমাদের সংশোধন আমার সাধ্যের সবটুকু দিয়ে। নবীরা বলতেন যে আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে আমি তোমাদের সংশোধন চাই, তোমাদের পরিবর্তন চাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর দুয়ারে দুয়ারে ঘুরছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কোনো ঐতিহাসিক পরীক্ষা করলে এটা প্রমাণ হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানার মধ্যে কাত হইছেন যতটুকু, আল্লাহর কসম উম্মতের জন্য দুয়ারে দুয়ারে হাঁটছেন তার চাইতে 10 গুণ বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 10 বছর, 9 বছরের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 57টি যুদ্ধ মদিনায় থাকাকালীন পরিচালনা করেছেন। এর মধ্যে 27টা যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করেছেন, 30টা যুদ্ধে সাহাবায়ে কেরামের নেতৃত্বে যুদ্ধের কাফেলা পাঠাইছেন। তো যিনি 9 বছর, 9.5 বছর, 10 বছরের ভিতরে 57টি যুদ্ধ পরিচালনা করছেন, 27টা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন ঘোড়ার পিঠে চড়ে, এরপরে কোরআনুল করিমের আয়াতগুলো সংগ্রহ করেছেন, এই লক্ষ সাহাবীর মাসআলা মাসাইলের সমাধান দিয়েছেন, এরপরে উম্মতের 5 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন, জুমার নামাজের বয়ানাত করেছেন, সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন, অন্তরাত্মা তাজকিয়া পরিশুদ্ধ করার মেহনত করেছেন। হার সমস্ত এই ফিকির এবং এই মেহনতের ভিতরে বিশ্রাম মিলল কখন? বলেন, ইনসাফের কথা বলেন, বিশ্রাম মিলল কখন? এই পরিমাণ পেরেশানি আর অস্থিরতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, যে অস্থিরতা আর পেরেশানির কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে আল্লাহ নবীকে থামতে বলছে, বন্ধু ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। আল্লাহ নিজে বলছে, বন্ধু আরে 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 আপনি তো মরে যাবেন, আপনি কি শুরু করলেন? লোকেরা ঈমান আনতেছে না, এই আফসোসে আফসোসে আপনি কি মরে যাবেন? আপনি কি জীবন দিয়ে ফেলবেন নাকি? থামেন, একটু বিশ্রাম করেন, শরীরের উপরে রহম করেন, রহম করেন। আজকে আমরা শামীম ভাই, এখানের ওলামায়ে কেরাম, এরা আমারে বলতেছে, হুজুর শামীম ভাইরে কিন্তু থামান, বেচারারে কোন একটু বিশ্রাম হয়েছে, কোনো ঘুম নাই নিদ নাই, একটা মাহফিলের জন্য কি পরিমাণ দৌড়াদৌড়ি। আমিও আইয়া দেখছি যে ঘাম বাইয়া বাইয়া পড়তেছে। কথার কথা, তাহলে পেরেশানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ছিল। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, ফিকির একটাই, ওলামায়ে কেরামের সংশোধন, সংশোধন।
সংশোধন দরকার। শুধুমাত্র বক্তা চেঞ্জ করলেন একটার পর একটা, অথবা উনার বয়ান একটু ভাল লাগছে, উনার সুর ভাল লাগছে, উনি দুইটা শিক্ষার দিছে, শিক্ষারটি সেরকম হইছে, হ্যাঁ দুইটা হুঙ্কার মারছে উড়াই এলাইব কইছে, আমরাও কইছি উড়াই এলামু, এই এটা সুন্দর লাগছে। তো কারো হুঙ্কার, কারো চিৎকার, কারো সুর, কারো টানা, কারো কোয়ানি, এগুলো আমনেতে ভাল লাগছে। তো ওয়াজ শুনছেন কি হেডা না করবে? পরিবর্তনের কথা বলেন, ইসলাহের কথা বলেন, সংশোধনের কথা বলেন।